আজকে ভোরবেলা একটা যৌথ অভিযান করা হয়। এটা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ধনিরামপুর ওয়ার্ড নাম্বার 3-এ, যেখানে অংশগ্রহণ করে আমার সোনামুড়া থানা 81 ব্যাটালিয়ন বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা সবাই। তো এখানে অ্যাকচুয়ালি একটা গোপন খবরের ভিত্তিতে অভিযান করা হয় একজন রিনা রানী দেববর্মা, ওনার বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবর ছিল যে ওনার বাড়িতে হিউজ পরিমাণে হিরোইন এবং ইয়াবা ট্যাবলেট মজুত করে রাখা আছে, স্টোর করে রাখা আছে। তো আমরা এই মানে খবরের সত্যতার জেরে আমরা এই অভিযান করি এবং ওনার বসতঘর থেকে আমরা হিরোইন উদ্ধার করি, যা ওজন করলে দেখা গেল 3 গ্রাম, এবং ইয়াবা ট্যাবলেট এক প্যাকেট, যা ওজন করলে দেখা গেল 185 গ্রাম। তো এই নিয়ে আমাদের সোনামুড়া থানাতে ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। আর আমরা আমাদের যে মহিলা পুলিশের টিম, আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি এবং যে শ্রীমতী রিনা রানী দেববর্মা, উনিও মানে গ্রেপ্তার হয়েছেন এবং ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করে আমরা অনেক তথ্য পেয়েছি এবং এই তথ্যগুলিও আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে ওনাদেরকেও সরবরাহ করা হয়েছে এবং এগুলির সত্যতা যাচাই করা হচ্ছে এবং আমরা দেখছি যারাই মানে এই মামলার সঙ্গে যুক্ত মানে পাওয়া যায়, কোনো এভিডেন্স পাওয়া যায়, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। Thank you.